নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন, খুব ব্যস্ত হয়ে গেছেন। আমরাও বলেছি নির্বাচন হবে, কিন্তু ফেসিবাদ, যেই ফেসিবাদের বিচার, স্বৈরাচারদের বিচার, বাংলাদেশে একটি দল আছে যার নাম জাতীয় পার্টি, যারা আওয়ামী লীগের দোসর, যারা আওয়ামী লীগকেই পনেরো বছর সহযোগিতা করে ক্ষমতায় রেখে যে বিরোধী দল ছিলেন, বিরোধী দলের ভূমিকায় ছিলেন, কিন্তু তাদের কোনো অস্তিত্ব ছিল না। তাদের থেকে বিরোধী দলের কোনো ভূমিকাও কিন্তু আমরা দেখি নাই। দেখেছেন নাকি আপনারা? তাই আমরা বলতে চাই, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, সারা বাংলাদেশে আমরা একটা অবস্থান আমাদের আছে। সামনে পার্লামেন্ট নির্বাচনে ইসলামী শ্রমিক আন্দোলনের ভূমিকা এবং সংসদ সদস্য আমরা দেখতে চাই। কেন চাই? সব আমরা কেন বলি যে বৈষম্য চাই না, আমরা কোনো বৈষম্য চাই না। বৈষম্য যখন থাকবে না তখন সব দল, সব সংগঠনের প্রতিনিধিত্ব থাকতে হবে সংসদে। যদি তাই না থাকে তখনই বৈষম্য হবে। এই বৈষম্য আমরা চাই না। তাই আমরা আমাদের কেন্দ্রের আমাদের সভাপতি, সারা বাংলাদেশ ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রের সভাপতি মহোদয়কেও বলতে চাই, ঢাকা তেরো ইসলামী আন্দোলনের ঘাঁটি, এর পাশাপাশি আপনার শ্রমিক আন্দোলনের যে ঘাঁটি, সেইটা আজকে শ্রমিক আন্দোলন আজকে এই ইফতার মাহফিলে আমরা প্রমাণ করে দিতে চাই। এবং আপনি দেখতেছেন যে আমাদের অবস্থাটা কি। আমরা একটি ছোট্ট প্রোগ্রাম আজকে শ্রমিক আন্দোলনের এখানে দিয়েছি, আমরা এর চেয়ে বড় বড় প্রোগ্রামও শ্রমিক আন্দোলনের মোহাম্মদপুর শেরে বাংলা আদাবর করবো ইনশাআল্লাহ। এবং আপনাকে আমরা শেরে বাংলা মোহাম্মদপুর আদাবর থেকে এই তেরো আসন আপনাকে উপহার দিতে চাই এবং এই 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 আশা আমরা ব্যর্থ করছি আপনাকে। এবং আপনার নেতৃত্বে আমরা কেন্দ্রে থেকে আপনি কিভাবে আনবেন, কিভাবে করবেন আমরা জানি না। আমরা সারা বাংলাদেশ থেকে আমাদেরও একটি কোটা থাকতে হবে, শ্রমিক আন্দোলনের একটি কোটা থাকা দরকার, যে আমাদের শ্রমিক আন্দোলন থেকে অন্তপক্ষে বিশ থেকে পঁচিশ জন সংসদে আমরা প্রতিনিধিত্ব চাই। সেই হিসাবে আমরা ঢাকা তেরো আসনও সংসদ।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা কর্তৃক আয়োজিত নতুন দায়িত্বশীলদের শপথ গ্রহণ আলোচনা সভা ইফতার মাহফিলের এ পর্যায়ে আমাদের সম্মুখে অত্যন্ত নসিহতপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ মুজাহিদ কমিটি মোহাম্মদপুর থানা শাখার সম্মানিত সদর, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত নির্বাহী সদস্য, মোহাম্মদপুর, আদাবর এবং শেরেলাম শেরে বাংলানগর অত্র এলাকার আগামী দিনের সম্ভাব্য এমপির প্রার্থী জনাব মোহাম্মদ নাসিম খান আপনাদের সম্মুখে অত্যন্ত নসিহতপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ নাসিম খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার উদ্যোগে ইফতারি ও দোয়া মাহফিল। আজকের সভার সভাপতি রেজাউল করিম সাহেব, প্রধান অতিথি মাওলানা খলিলুর রহমান ভাই, সভাপতি বাংলাদেশ শ্রমিক আন্দোলন। আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি এবং আদাবর মোহাম্মদপুর শেরে বাংলা নগরের আপমজ সকল থানার ভাই ও বন্ধুরা, আল্লাহ পাকের মেহেরবানি আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইর একটি সংগঠন, যেই সংগঠন সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনের মাধ্যমে আপনারা জানেন যে সারা বাংলাদেশে এর আগের নির্বাচনগুলোতে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি দুই হাজার আট সালে, দুই হাজার চোদ্দো সালেও আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি এই জন্য যে অন্যান্য দলগুলিও নির্বাচনে অংশগ্রহণ করেছে। মাঝে পনেরো থেকে যে ষোলো বছর যেই ফেসিবাদ বাংলাদেশ শাসন করেছেন, আজকে তারা বাংলাদেশ থেকে মামুবাড়ি চলে গিয়েছেন। আমরা কোনো ফেসিবাদ আবার এদেশে শাসন করুক এটা তো আমরা চাই নাকি? আপনারা আপনারা কেউ চান নাকি? এক মানুষ বলি আমরা অনেক সময় যে এক দল গেছে আর এক দল আসবে, এবং তারা মনে করে যে আমরা অলরেডি ক্ষমতায় চলে এসেছি। আমি তাদেরকে বলতে চাই, জুলাইয়ের আন্দোলনে ইসলামী আন্দোলন কি ভূমিকা ছিল এটা এদেশের মানুষ জানে। বাংলাদেশের রাজপথে আমাদের পীর সাহেব চরমোনাই নায়েবে আমিরুল মুজাহিদের যে ভূমিকা ছিল, আমি এটাকে বলি যে উনিশশো একাত্তর সালের পরে অনেকেই বলেন যে আর একটা যুদ্ধ চব্বিশে হয়েছে, স্বাধীনতার যুদ্ধ। এই যুদ্ধে বাংলাদেশে যদি ইতিহাস লিখতে হয়, চরমোনাইর পীর সাহেবকে মাইনাস করে কোনো ইতিহাস হবে না, নায়েবে আমিরুল মুজাহিদকে মাইনাস করে কোনো ইতিহাস হবে না। এবং এই সংগঠনের শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, যতগুলি সংগঠন আছে চব্বিশের জুন জুলাইয়ের আন্দোলনে রাজপথে শহীদ হয়েছে, জীবন দিয়েছে। অনেক ভাই পঙ্গু হয়েছে, এখনও হসপিটালে আছে, অনেক ভাই দুনিয়া থেকে চলে গেছে। তাই আমাদের রক্তের গন্ধ এখনও বাংলাদেশ থেকে যায়নি। তাই বলতে চাই, যারা আবার মনে করেন এখন ক্ষমতায় চলে আসবেন, নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন, খুব ব্যস্ত হয়ে গেছেন, আমরাও বলেছি নির্বাচন হবে, কিন্তু ফেসিবাদ, যেই ফেসিবাদের বিচার, স্বৈরাচারদের বিচার, বাংলাদেশে একটি দল আছে যার নাম জাতীয় পার্টি, যারা আওয়ামী লীগের দোসর, যারা আওয়ামী লীগকে এই পনেরো বছর সহযোগিতা করে ক্ষমতায় রেখে যে বিরোধী দল ছিলেন, বিরোধী দলের ভূমিকায় ছিলেন, কিন্তু তাদের কোনো অস্তিত্ব ছিল না। তাদের থেকে বিরোধী দলের কোনো ভূমিকাও কিন্তু আমরা দেখি নাই। দেখেছেন নাকি আপনারা? তাই আমরা বলতে চাই, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, সারা বাংলাদেশে আমরা একটা অবস্থান আমাদের আছে। সামনে পার্লামেন্ট নির্বাচনে ইসলামী শ্রমিক আন্দোলনের ভূমিকা এবং সংসদ সদস্য আমরা দেখতে চাই। কেন চাই? সব আমরা কেন বলি যে বৈষম্য চাই না, আমরা কোনো বৈষম্য চাই না। বৈষম্য যখন থাকবে না তখন সব দল, সব সংগঠনের প্রতিনিধিত্ব থাকতে হবে সংসদে। যদি তাই না থাকে তখনই বৈষম্য হবে। এই বৈষম্য আমরা চাই না। তাই আমরা আমাদের কেন্দ্রের আমাদের সভাপতি, সারা বাংলাদেশ ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রের সভাপতি মহোদয়কেও বলতে চাই, ঢাকা তেরো ইসলামী আন্দোলনের ঘাঁটি, এর পাশাপাশি আপনার শ্রমিক আন্দোলনের যে ঘাঁটি, সেইটা আজকে শ্রমিক আন্দোলন আজকে এই ইফতার মাহফিলে আমরা প্রমাণ করে দিতে চাই। এবং আপনি দেখতেছেন যে আমাদের অবস্থাটা কি। আমরা একটি ছোট্ট প্রোগ্রাম আজকে শ্রমিক আন্দোলনের এখানে দিয়েছি, আমরা এর চেয়ে বড় বড় প্রোগ্রামও শ্রমিক আন্দোলনের মোহাম্মদপুর শেরে বাংলা আদাবর করবো ইনশাআল্লাহ। এবং আপনাকে আমরা শেরে বাংলা মোহাম্মদপুর আদাবর থেকে এই তেরো আসন আপনাকে উপহার দিতে চাই এবং এই প্রদিক এই এই আশা আমরা ব্যর্থ করছি আপনাকে। এবং আপনার নেতৃত্বে আমরা কেন্দ্রে থেকে আপনি কিভাবে আনবেন, কিভাবে করবেন আমরা জানি না। আমরা সারা বাংলাদেশ থেকে আমাদেরও একটি কোটা থাকতে হবে, শ্রমিক আন্দোলনের একটি কোটা থাকা দরকার, যে আমাদের শ্রমিক আন্দোলন থেকে অন্তপক্ষে বিশ থেকে পঁচিশ জন সংসদে আমরা প্রতিনিধিত্ব চাই।
সেই হিসাবে আমরা ঢাকা তেরো আসনও সংসদে আমরা দেখতে চাই এবং আপনার নেতৃত্বে আমরা যাকে যোগ্য মনে করেন, যারা জনগণের পাশে থাকে, যারা তিন তিন থানার মুজাহিদদের পাশে থাকবে, যারা সাধারণ মানুষের পাশে থাকবে, তাদের তাকেই আমরা নেতা হিসাবে মোহাম্মদপুর আদাবর শেরে বাংলায় চাই। যে যার কোনো যোগ্যতা নাই, যার কোনো অবস্থান নাই, যে আমাদের চাটুকারি নেতৃত্বের চাটুকারি করবেন, এইরকম কোনো নেতা আমরা মোহাম্মদপুরে দেখতে চাই না। আমরা অতীতে দেখেছি আমাদের জনগণের পাশে আমাদের নেতারা জনগণের পাশে ছিল না, আমাদের পাশে তাদেরকে পাই নাই, আমাদের সুবিধা অসুবিধায় তাকে আমরা পাশে পাই নাই। এখন সামনে দুই হাজার ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে দেখা যায় যে আমাদের মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি একটি কথা বলতেন যে কোন মুজাহিদের কোন হালত কি হালত আমি আমি ফজলুল করিম জানি, ঠিকমতো কাজ করো না, তরিকার সাথে লেগে থাকো না। আমি ফজলুল করিম যখন আসি তখন দেখি সবাই আগে আমার পাশে এসে বসে থাকো, তোমার কি অবস্থা কি হালত আমি ফজলুল করিম ঠিকই তোমার জানি। তা আমরা ওই রকম মোনাফিকার মোহাম্মদপুর আদাবর শেরে বাংলায় চাই না। আমরা জনগণের প্রতিনিধিত্ব যে করে, জনগণের পাশে থাকে এবং এখন থেকে জনগণের পাশে থাকবে, এই ধরনের নেতা আমরা মোহাম্মদপুর আদাবর শেরে বাংলায় চাই। এবং আদাবর শেরে বাংলায় যতগুলি ওয়ার্ড আছে প্রতিটা ওয়ার্ডে আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সামনের সামনের যে স্থানীয় নির্বাচনে আমরা প্রতিটা ওয়ার্ড থানায় ওয়ার্ডে আমরা কাউন্সিলর কাউন্সিলর দেব ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের শ্রমিক আন্দোলনের আন্দোলনের আমরা যারা আছি তিন থানার সভাপতি, সেক্রেটারি এবং ইউনিট কমিটি, ওয়ার্ড কমিটি, আপনাদেরকে আমি বলতে চাই আমি সব সময় আপনাদের পাশে আছি এবং শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে আমার কেন্দ্রের নেতৃবৃন্দ সহকারে আমরা সবাই থাকব। এই বলেই আজকের বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।